পাউরুটি দিয়ে এত লেভেলের সুন্দর একটা ডেজার্ট আইটেম হবে তা কখনো বুঝতেই পারিনি। দুর্দান্ত স্বাদে অতুলনীয়, মুখে লেগে থাকার মতো একটা ডেজার্ট আইটেম। প্লিজ স্কিপ না করেই পুরো ভিডিওটা আপনারা দেখে নেবেন। দেখেন কি সুন্দর একটা পিঠার আকারে আমি এই পাউরুটি দিয়ে আর খিরসা দিয়ে, এই দুধের খিরসা দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন, একবার হলেও ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ফার্স্টে আমি দিয়ে দিলাম কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, এগুলো আমি ঘি দিয়ে ভেজে নিব, সাথে আছে কিশমিশ। এখন আমি সুন্দর করে ভেজে একটা বাটিতে তুলে সাইডে রেখে দেবো, আর বাদামগুলো ছোট ছোট কেটে নিব। এখন দিয়ে দিচ্ছি সুজি। ওই ঘির কড়াইতে আমি হালকা ফ্লেমে ঘি সুজিগুলো ভেজে নিব। আপনারাও চেষ্টা করবেন সুন্দর করে এভাবে হালকা ফ্লেমে ভেজে নেবেন, বারবার নাড়াচাড়া দিবেন, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। আপনারা আমার এখানে একটু ভুল হয়ে গেছিলো, আমি গরম অবস্থায় দিয়ে দিছি, আপনারা ঠান্ডা অবস্থায় দিয়ে দিবেন, তাহলে দলা পেকে যাবে না। আমি আবার ঠান্ডা করে এই দলাগুলো ভেঙে দিয়েছিলাম। এখন দিয়ে দেব কনডেন্স মিল্ক। এই যে দেখেন আমি বাটিতে দেব, তারপরে দিয়ে দিব গুঁড়ো দুধ। এগুলো এগুলো ভালো করে মিশিয়ে, লিকুইড দুধ দিয়ে মিশিয়ে আপনারা ওই খিসার ভিতরে দিবেন। আমি যে পুরটা তৈরি করতেছি সেই খিসার ভিতরে দিয়ে দেবেন। এলাচ আর দারচিনি দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটু ক্যারামেল। ক্যারামেল দিয়ে কালারটা আনার জন্য আমি চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করছি। এখন দিয়ে দিচ্ছি আমি কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো ভেঙ ছোটো ছোটো করে কেটে আমি এই খিসার ভিতরে দিয়ে দিলাম। আর খিসাটা যত বেশি স্বাদ হবে খেতে কিন্তু পিঠাটা দুর্দান্ত লাগবে। চলে যাই পাউরুটির কাছে। এখন পাউরুটি আমি বেলুনের আর বেলুনের রুটি বেলুনের সাহায্যে আমি সুন্দর করে বেলে নিব। বেলে নিয়ে আমি খিসাটা বসিয়ে দিব। তারপরে এরকম ভাঁজ দিয়ে পিঠার আকার আকারে শেপ করে কেটে নেব। আপনারা এখানে পানি দিয়ে সাইডে পানি দিয়ে এভাবে একটু হালকা পানি দিয়ে এভাবে এবার চেপে চেপে ই করে নেবেন, শেপ করে নেবেন। এখন আমি শেপ পিঠার শেপ আকারে কেটে নিচ্ছি কেচি দিয়ে। এটা কিন্তু দুধ দিয়ে ভেজালে এরকম ভাঙা অবস্থা থাকবে না, সুন্দর করে মিশে যাবে। দেখেন আমি প্রতিটা পিঠা এইভাবেই তৈরি করছি। এখন দিয়ে দিব দুধ। দুধের ভিতরে দিলাম চিনি, একটু কর্নফ্লাওয়ার, দুধ দিয়ে আমি এটাকে মিশিয়ে নিব, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। দিয়ে দিব কনডেন্স মিল্ক।
এখন দিয়ে দেব গুঁড়ো দুধ। এই দুধটাকে ভালো করে মিশিয়ে চুলাটা অন করে দিব। তারপরে দিয়ে দিলাম আমি জর্দার কালার। এখন দিয়ে দেবো সেই কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে চুলার জালটা বন্ধ করে দেবো। বলক আসার পরেই আমি সেইটা দিয়ে দিলাম পিঠার উপরে। এখন আমি দেখার সৌন্দর্যের জন্য উপরে দিয়ে দিলাম কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম ছোট ছোট করে পরিবেশনের জন্য সাজিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমার পাশে থাকবেন নতুন ভিডিও পেতে। Thank you.